বর্তমান অন্তর্বর্তী সরকার সংস্কারের মাধ্যমে বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার চ্যালেঞ্জ গ্রহণ করেছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ড মুহাম্মদ ইউনূস। বাসস সূত্রে জানা যায়, ২রা নভেম্বর শনিবার জাতীয় সমবায় দিবস ২০২৪ উপলক্ষে দেয়া এক বাণীতে এ কথা বলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ড মুহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস বলেন, ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে ৫৩তম জাতীয় সমবায় দিবস ২০২৪ পালিত হচ্ছে। এ উপলক্ষে সব সমবায়ীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, অর্থনীতিকে গতিশীল করে গড়ে তুলতে সমবায় অঙ্গনেও সংস্কার প্রয়োজন। আমাদের সমাজে উদ্যোক্তা সৃষ্টির জন্য দক্ষ ও টেকসই সমবায় ব্যবস্থা গড়ে তোলা জরুরি। এ লক্ষ্য সামনে রেখে এবারের জাতীয় সমবায় দিবসের প্রতিপাদ্য সমবায়ে গর্বদেশ, বৈষম্যহীন বাংলাদেশ অত্যন্ত সময়োপযোগী। প্রধান উপদেষ্টা বলেন, সমবায় খাত দেশের দারিদ্র্য বিমোচন ও আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বর্তমানে অন্তর্বর্তী সরকার দেশের স্থানীয় চাহিদা অনুযায়ী নিবিড় পেশাভিত্তিক প্রশিক্ষণ, সহজ শর্তে সমবায়ীদের ঋণ সুবিধা, প্রযুক্তিগত ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে সমবায়ীদের কর্মক্ষমতা বৃদ্ধি করতে কাজ করে যাচ্ছে। একটি নতুন অর্থনীতির স্বপ্ন বাস্তবায়নে সমবায়কে আধুনিক ও যুগোপযোগী করে গড়ে তুলতে হবে।